আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আমরা বিরিয়ানি খাবো সবাই মিলে, মানে 7 জন মিলে বিরিয়ানি খাবো। সেই বিরিয়ানি খাওয়ার জন্য একটা মুরগি কিনলাম। মুরগিটার ওয়েট ছিল প্রায় 2.5 কেজির উপরে। তো যাই হোক, আমরা মুরগিটা এখানে যে দোকানদার ভাই সে মুরগিটাকে প্রস্তুত করে দিচ্ছে, এটা আমাদের জন্য একটু সুবিধা হলো, কারণ প্রস্তুত করে না দিলে আমাদের বাসায় যেয়ে আবার কাটাকাটি করতে হইতো, এর জন্যে আমাদের সুবিধা হইলো আর কি। তো যাই হোক, মুরগি কেনার পরে যে অন্যান্য যে বিষয়গুলো লাগে, চাউল কিনছি 2 কেজি চাউল, ব্র্যান্ডের বাংলাদেশি চাউল আর কি, বাংলাদেশ থেকে এখানে ইম্পোর্ট করা। তারপর বিরিয়ানির মশলা একটা আনছিলাম, পরবর্তীতে আবার একটা আনছি কম পড়েছে আর কি। তার সাথে বাদাম, চীনা বাদাম আছে, এটা হচ্ছে তেজপাতা আছে, পেঁয়াজ, তারপরে রসুন, এক কোয়া রসুন কেনা হয়েছে, তারপরে কাঁচামরিচ, শসা, 1 কেজি শসা কেনা হয়েছে সালাদ বানানোর জন্য। এটা হচ্ছে লবণের ডিব্বা। তারপরে দেখতেছেন মশলা দিয়ে আর কি, মশলা টশলা যা যা লাগে অন্যান্য। এটা হলো দারচিনি, তারপরে এটা মাংস। এই হচ্ছে আমাদের বাজারঘাট। লেবু কেনা হয়েছে, লেবু কেটে ফেলছে, এই জন্য দেখাইতেছে কাটা লেবু আর কি। যাক, এইটিতে এখন আমাদের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই কম বেশি হাত লাগিয়েছি, যেহেতু সবাই মিলে কাজ। এটা যে চীনা বাদাম আছে, সেই বাদাম পেস্তা বানানো হচ্ছে আর কি, সেচা হচ্ছে। তারপরে আরেকবার মাংসটাকে কিছু টুকরা ই করতেছে আর কি, আলাদা করতেছে, ছোট বড় বড়গুলো একটু কাটাকাটি করতেছে আর কি, ছোট বানাচ্ছে, যেহেতু বিরিয়ানি একটু ছোট সাইজ, সব ছোট করে দিয়ে কিছু একটা বড় আছে কয়েকটা, এই জন্য এটা সেটা ছোট ছোট করতেছে আর কি। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, রায়হান ছোট ভাই পেঁয়াজ কাটতেছে। পেঁয়াজ কাটা রায়হান ও খুব একটা এক্সপার্ট না আর কি, খুব দেখতে সাবধানের সাথে কাটতেছে আর কি। তো যাই হোক, সবার সহযোগিতায় আসলে খাওয়া দাওয়া মিলে ঝিলে খাওয়া দাওয়ার একটা সুন্দর বিষয় আর কি, সমস্যা নাই। অনেকগুলো পেঁয়াজ কাটতে হয় একা একা, তো কাটছে আর কি। ধন্যবাদ, অনেক কাজ করছে বলা মানে। এটা হচ্ছে রসুন, রসুন সেলানো হয়েছে, রসুন কাটতেছে, একটু পরে ছেঁচা হবে।
আসলে শেষতে তো অনেকগুলো কাজ তো কষ্টকর একটা ব্যাপার, তো সবাই মিলে করলে আসলে কষ্ট কষ্ট থাকে না আর কি, সব মনে হয় যে না এটা একটা আনন্দের বিষয়। আর এক ছোট ভাই সজীব, ও মরিচ কাটতেছে। আর এক ছোট ভাই নাম হচ্ছে বাহাউদ্দিন, ও ওই পেস্তা বাদামগুলো ছেঁচার পরে আবার বাটতেছে আর কি, ওই ই দিয়ে আর কি। তো তারপরে মাংসগুলো ধোয়া হচ্ছে, ধোয়া টোয়ার পরে রান্নার জন্য প্রস্তুত করা হবে। ধোয়ার কার্যক্রম প্রায় শেষের দিকে। আমাদের বিশ্ববিখ্যাত ইন্টারন্যাশনাল শেফ রাঁধুনি আমাদের কোহিনুর ভাই, সে রান্না করবে, আমরা তাকে সহযোগিতা করব। সবাই সব প্রস্তুত করতেছে। তো অনেক কিছু ওই শেষ নিতে শেষ শেষ দেখা যায় যে অনেক সময় লাগতেছে, এই জন্য আমাদের পাশের রুমে একটা ব্লেন্ডার ছিল, সেই ব্লেন্ডারটা নিয়ে আসা হইলো। সেই ব্লেন্ডার দিয়ে এখন আমরা ব্লেন্ড করতেছি। এটা আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেল আর কি। যারা ব্লেন্ডার তাকে অনেক ধন্যবাদ, এই ব্লেন্ডার দিয়ে আমাদেরকে ব্লেন্ডার করতে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আসলে ব্লেন্ডারটা অনেক কাজটা অনেক সহজ করে দেয়, মানুষের জন্য অনেক সহজ হয়, এই জন্য ভাইকে ধন্যবাদ। তো যাই হোক, এখন মাংসর মধ্যে লবণ দেওয়া হচ্ছে, ময় মশলা দেওয়া হচ্ছে, মাংসটাকে মিক্স করা হবে মশলার সাথে। একবারে চুলায় দেওয়ার আগে এখানে থেকেই মোটামুটি কষায় টষায় চুলায় বসিয়ে দেওয়া হবে। আমাদের বিশ্বস্ত ভাই, আমার বন্ধুবর বড় ভাই, এর নাম কোহিনুর, তিনি ভালো রান্না বান্না করতে পারে। তো রান্না তেল দিচ্ছে, সয়াবিন তেল, এটা সয়াবিন তেল ভুট্টার তেল মূলত আর কি, ভুট্টার তেল। তো তেল টেল দিয়ে দিয়েছে, ময় মশলা দেওয়া হয়েছে। এখানে সম্পূর্ণ মিক্স করা হবে, ভালো করে মাখিয়ে টাখিয়ে তারপর চুলায় বসিয়ে দেওয়া হবে। তো খুব তীক্ষ্ণতার সাথে বুদ্ধি সম্পন্নভাবে এইটা মিক্স করা হচ্ছে, যাতে খাবারটা সুন্দর হয়, মশলা যেন প্রত্যেকটা মাংসের কণায় কণায় গিয়ে ভিতরে ভিতরে যে পৌঁছায়, এই জন্যে অনেকক্ষণ ধরে মাংসটাকে মিক্স করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুদক্ষভাবে সে মশলাটা মিক্স করতে এসে।
অন্য অন্য পাশ দিয়ে সবাই নিজে নিজের কাজে ব্যস্ত আছে, সবাই কাজ করতেছে। আসলে সবাই মিলে জিলে একটা কাজ করলে সেইটার আনন্দই আলাদা আর কি, মানে খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, যখন দেশে ছিলাম তখন একসাথে মিলে জিলে খাইছি বিভিন্ন ফেস্টিভ্যালে, বিভিন্ন সময় খেলাধুলায় দেখতাম, তখন খাওয়া দাওয়া একটা ব্যাপার থাকতো, করতাম। এখানে বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বিরিয়ানি মশলা ভালো করে মিক্স করা হচ্ছে। তো দেশে যখন থাকতাম তখন বিভিন্ন ফেস্টিভ্যালে খেলা দেখতাম, আবার খেলাধুলা করতাম। ওই সময়টাতে রান্না বান্না করতাম বা সবাই মিলে ঝিলে খাইতাম। তো রান্না কি বলে মশলা মিক্স করার পরে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দেওয়ার পরে সেটা একটু নাড়াচাড়া করা হচ্ছে। নাড়াচাড়া প্রায় মাংস হওয়ার দিকে হয়ে গেছে প্রায়। গ্রানটা অনেক সুন্দর আসতেছে, আপনারা দেখছেন ধোয়া উঠতেছে, ধোয়াটা নাক আসতে খুব ভালো লাগতেছে আর কি। তো এই মুহূর্তে অবস্থায় আমাদের শেফ ভাই কনির ভাই সুন্দর করে রান্না করতেছে, তার বিশ্বস্ত হাত দিয়ে, অনেক দিনের অভিজ্ঞতা। রান্নাটা দেখলেই মনে হতেছে অনেক স্বাদ হবে, অনেক মজা হবে, একদম সুন্দর হবে, ভালো হবে আর কি, এটা বোঝাই যাচ্ছে। সে তার আপন মনে সুন্দরভাবে গুরুত্ব সহকারে রান্নাটা চলে দিতেছে, মাংসটা কষাইতেছে। তো এরপরে আমরা দেখতেছি যে পানি দিতেছে এই চাউলে, চাউল বসে দেওয়া হয়েছে, চাউলে পানি দেওয়া হয়েছে পরিমাণ মতো। যে আসলে বিরিয়ানি রান্নার নাকি এটা একটা কি নিয়ম, যে যে কয় যে যতটুকু চাউল তার ডাবল হচ্ছে পানি, এটা হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, সেই চাউলের মধ্যে মাংসটা ঢেলে দেওয়া হচ্ছে, ঢেলে দিচ্ছে আমাদের ছোট ভাই রায়হান। তাকে কইনের ভাইকে সহযোগিতা করতেছে, আমি ভিডিও করতেছি। খুব আনন্দ সহকারে এই উৎফুল্ল মেজাজে সবাই আমরা এই ভিডিওটা করতেছি এবং রান্না বাড়াটা করতেছি। সবাই মজা করে খাবো, একসাথে খাবো, এটাই আসলে মজা, ঠিক আছে। আর রান্নাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, খেয়ে খুব মজা পেয়েছি। আর কি বলে অনেক হয়েছে আর কি, আমরা সাতজন কয়েকজনে খেলাম বিরিয়ানিটা। সাতজন তো আমরা ছিলাম, আমি পার্টিসিপেটই করেছি, 8 জন নয় 10 জন 11 জনের মতো আমরা খেয়েছি প্রায় এই বিরিয়ানিটা। আরও আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করছে, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। আসলে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করলে আল্লাহ তাআলা তাদেরকে বা আগে সহযোগিতা করে আর কি। আবারও বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। মাংস এবং চাউলটা যখন মিক্স করা হচ্ছে এই সময় দেওয়া হইতেছে এই মশলাটা আর কি, বিরিয়ানি মশলা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, রান্না চলতেছে আপন গতিতে, কোহিনুর ভাইয়ের বিশ্বস্ত হাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে। এখানে একটু নাড়াচাড়া করে ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে এই বিরিয়ানিটা হয়ে যাবে। অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, ঘ্রাণটা শুনে সুখেই মনে হচ্ছে যে না অনেক মজা হবে বা মজা হয়েছে এ আর কি। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছে আর কি। কালারটা কত সুন্দর আসছে, অনেক ফাইন একটা কালার আসছে আর কি, সুন্দর। মাংসটা অনেক বেশি, মাংসটা অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে। ফাইনালি আমাদের বিরিয়ানি প্রস্তুত। এখন সবাই আমরা খাবো, খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো এখন সবার প্লেটে প্লেটে বেড়ে দেওয়া হবে, ঠিক আছে। সবার প্লেটে একসাথে বেড়ে দেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের প্রস্তুতি এবং শেষ। এখন খাওয়ার পালা। তো সবার কাছে দোয়া চাই আমরা যেন ভালো থাকতে পারি প্রবাসে, দেশের জন্য রেমিটেন্স পাঠাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুব ভালো হয়েছে খেয়ে, আলহামদুলিল্লাহ। সবাইকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।